أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, প্রচন্ড খরতাপি, প্রচন্ড গরমের ভিতরে সারাদিন ঘর্মাক্ত দেহ নিয়ে, পরিশ্রান্ত দেহ নিয়ে এই রাতের আধারেও অনেক গভীর রাত পর্যন্ত তোমার বান্দাগুলো কোরআন শোনার পরে দুটো হাত ভিক্ষুকের মতো পেতে আছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ যিনি পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। হাতটা উঁচু করে ধরুন, চোখটা বন্ধ করুন, আল্লাহর নাম, আল্লাহর আল্লাহর যে শিখে দেওয়া দোয়া, সেই দোয়াটা পড়ে পড়ে আমরা সবাই আব্বা আম্মার জন্য বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে। যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায় দিও। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ের তলায় যখন মাটি নাই, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও, ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে তুমি আল্লাহ বাঁচাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি, তোমার বান্দাদের যা যা প্রার্থনা, যা যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত আমাদের কবরে নিও না। আয় আল্লাহ তাআলা, যেদিন মরে যাব, আয় আল্লাহ তাআলা, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত তুমি আল্লাহ মরণ দিবা না। আয় আল্লাহ তাআলা, পাখিকে আমরা হারিয়ে ফেলেছি, কোরআনের পাখিটা আজকে দুনিয়াতে নাই। আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের পাখিটার কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব কেউ তো বলতে পারে না, আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই রে। কোন দিন মরে যাব কেউ আমরা জানি না। তোমার কাছে ফরিয়াদ করি, মূর্তি যখন হবে শহীদি মৌত কপালে জুটায় দিও। এই মাদ্রাসার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত সহযোগিতা যে যা করেছেন সবার দানকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। শিমুল বাড়ির প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায়া দাও। আমার মাসুম ভাইকে তুমি আল্লাহ দয়া করে কোরআনের জন্য তুমি আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাদ্রাসায় যত ছাত্র শিক্ষকরা পড়াশোনা করছেন আল্লাহ তুমি তাদের সকল কিছুতে তুমি আল্লাহ বরকত দিয়ে ধন্য করে দাও। আয় আল্লাহ তাআলা, যত অর্থ যে যা দান করেছেন আল্লাহ সবার অর্থ দানকে তুমি আর দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো ধারাবাহিকতা থাকে না রে। বাবার আগে ছেলে যায়, দাদার আগে নাতি চলে যায়। আয় আল্লাহ তাআলা, কোন দিন মরবো জানি না, তবে মরতেই যখন হবে তুমি আল্লাহ আমাদেরকে সেই মৃত্যু দিও যে মৃত্যুর মধ্য দিয়ে তোমার কাছে আমরা সম্মান পেয়ে যাই। আল্লাহ আয় আল্লাহ তাআলা, যেদিন মরব রে টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা মুখ সব দেখে দেখে চলে যাবে, কবরে শোয়ে দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে সব মাটিতে পড়ে থাকবে। চুলে কত শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, কোনো কাজে আসবে না রে। ওই চামড়ায় কত যত্ন নিয়েছি, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে। সাত দিন যাবে না, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হতে থাকবে। মাত্র তিনটা মাস কবর খনন যদি করা হয়, দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া কবরে আর কিচ্ছু নাই রে। এই তো দুনিয়ার জীবন। সে অন্তিম সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।